তোমার সঙ্গে একটা খুব জরুরি কথা আছে।
বল কিনে।
আমরা একটা মারাত্মক ভুল করে ফেলেছি বাহা।
কি বটে?
আমার এগেনস্টে থানায় কমপ্লেন লেখানো নিয়ে মুনকে আমরা মিছিমিছি ভুল বুঝেছিলাম। হ্যাঁ বাহা, মুনের কোনো দোষ ছিল না। আজই আমি সত্যিটা জানতে পেরেছি। মুন ঠিকই বলেছিল, যা ঘটেছে সে বিষয়ে মুন কিছুই জানতো না। এই সমস্ত দায় মুনের মার, যা ঘটাবার উনি ঘটিয়েছেন। আর একটা আশ্চর্য কাণ্ড বুঝতে পারলাম আজ। জানতে পারলাম যে ওই ধ্রুব সেন পর্যন্ত এই ঘটনায় কোনোভাবে ইনভলভ ছিল না।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।